আমাকে ডেকেছো মা? হ্যাঁ রে, যা তো একটিবার ওই ঘোষদের আম বাগানে যা, কটা আম পেলে নিয়ে আসিস। না না মা, আমি ওদিকে যেতে পারবো না। ওই ঘোষ গিন্নির যা মুখ, আমাকে বলে কি না আম বাগানে দেখলে গাছের সাথে বেঁধে রাখবে। তাই নাকি? ঘোষ গিন্নি তোকে এই কথা বলেছে? দাঁড়া, আজ ঘাটে পাই ওকে, মুখে একেবারে জামা ঘষে দেব। সে তুমি দিওক্ষণ, এখন আমি গেলাম, অপুকে নিয়ে পুতুল খেলবো।
চলো না দিদি, কটা আম কুড়িয়ে নিয়ে আসি, ওগুলো তো পড়ে নষ্টই হবে। ঠাকুমার হাতের আমের আচার খেতে খুব মজার হয়।
ঠিক আছে, তুই যাবি যখন চল, তবে ঘোষ গিন্নি যদি ধরে ফেলে সে দায় কিন্তু আমি নেব না। যা মা যা, আমি বরং ঝুড়িটা এনে দিচ্ছি, কটা আম কুড়িয়ে নিয়ে আয়।
মা, ওই দেখো কতগুলো আম এনেছি।
তাই তো রে, সব তো দেখছি গাছ পাকা আম। আমগুলো রাখ, দুধ ভাত দিয়ে খাওয়া যাবে। বলি কে খাবে এই আম? এগুলো আমি কাউকে দেব না, সবগুলো দিয়ে আচার করব।
এ কি বলছো কাকিমা, আমাদের তুমি আম দেবে না?
তোর মা যে এসব আম ছুঁয়েও দেখে না, তাহলে এখন লোল পড়ে যাচ্ছে কেন রে? তোমার আম আমরা নেব না দিদি, ওগুলো তুমিই নিয়ে যাও।
কেন নেব না? এখানে অর্ধেক আম আমি কুড়িয়েছি, ওগুলো আমার।
অপু ঠিকই বলেছে বৌমা, অর্ধেক আম তুমি ছোট বউকে দিয়ে দাও, সবগুলো তুমি একা নেবে কেন? তা মা, আপনি না সকালবেলা এতগুলো নীতি কথা শোনালেন, পরের বাড়ির ফল নাকি খাবেন না, এখন ছোট বউয়ের পক্ষ নিয়ে কথা বলছেন কেন? আমরা না খাই, অপু আর ননি আছে, ওরা খাবে, না হলে তো সবগুলো আম তোমার ওই রাক্ষসে পেটে গিয়ে পড়বে। কি, আমি রাক্ষসী? এই আমের জন্য এত বড় কথা শুনতে হলো? খাবই না আমি এই আম। কেন মা, আমরা আমাদের ভাগ ছাড়বো কেন? ওই আম আমরা ভাগাভাগি করে নেব। তাই নে দাদু ভাই, তাই নে।
ননি, আরে ও ননি বালা, কোথায় গেলি মা? দেখ তোদের জন্য কি এনেছি।
কি এনেছো বাবা? মিষ্টি বুঝি?
হ্যাঁ রে, তুই না খুব মিষ্টি খেতে পছন্দ করিস, তাই গুণী ময়রার দোকান থেকে জিলিপি নিয়ে এসেছি।
বাহ, এই বাদলা দিনে গরম গরম জিলাপি খেতে ভারী মজা হবে।
যা যা, জিলিপিগুলো মায়ের হাতে গিয়ে দে, বল মাকে কিছু রেখে বাকিগুলো অপু আর তোকে ভাগ করে দিতে।
ঠিক আছে বাবা, তাই যাচ্ছি।
কি ব্যাপার গিন্নি, তোমার আবার কি হলো? এভাবে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলে কেন?
জিলাপিগুলো ওই ঘরে পাঠাতে হলো কেন? সবকিছুই কি ওদের ভাগ করে দিতে হবে?
কি যে বলো গিন্নি, ও ঘরে অপু রয়েছে, ওদের ছাড়া খাবো কি করে বলো তো?
ওরা ঠিকই লুকিয়ে লুকিয়ে আমাদের রেখে খায়।
কি হলো বলো তো তোমার? হঠাৎ করে আজ এ কথা বলছো কেন? এক ঘরে কিছু আনলে ভাগ করে দেওয়ার রেওয়াজ তো আমাদের আজকের না। বাবা বেঁচে থাকতেও আমাদের দুই ভাইকে সবকিছু ভাগ করে দিত।
আমার আর ওসব ভাগাভাগি ভালো লাগে না বাপু। তুমি নিত্য এটা ওটা আনবে, তার ভাগ ছোটকে দিতে হবে। ওরা কিছু আনেও না আর আমাদের দেয়ও না। আজ সকালের আমগুলোর কথাই ধরো না, আমি কথা শুনে আনালাম আর মাঝখান থেকে এসে ছোট ভাগ নিয়ে নিল।
বুঝেছি, তোমার ওই ঝগড়ার চিন্তা মাথা থেকে এখনো যায়নি। কি করব বলো, নেপালের আয় একটু কম বোঝোই তো, সেজন্য ও কিছু আনতে পারে না।
তাই বলে সংসারেও তুমি বেশি টাকা দেবে, এটা কেমন কথা? শোনো, আমাদের মেয়ে আছে একটা, কদিন পর ওর বিয়ে দিতে হবে, এটা কিন্তু তুমি ভুলে যেও না।
সে নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না, ওটা আমি বুঝবো। এখন যাও তো, আমাকে কিছু খেতে দাও গিয়ে।
তাই যাচ্ছি। আমার কথা তো তুমি আজ শুনবে না, এর সাজা একদিন পাবে দেখো। এটা কি করলে তুমি? ওরা বলতেই রাজি হয়ে গেলে?
কি করলাম আবার? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না।
বলি, নেপালকে কেন টাকা দিতে হলো তোমার? ওর ক্ষেত ওকেই চাষ করতে দাও না।
ওর অবস্থা তো জানো গিন্নি, আমি ওকে সাহায্য না করলে কে করবে?
কেন? ছোট বউয়ের বাপের বাড়ি তো খুব ধনী, ওখান থেকে কিছু টাকা পয়সা আনুক না।
ছোট বউয়ের বাপের বাড়ি থেকে আনলে তোমার বাপের বাড়ি থেকেও তো আনতে হয়।
শোনো, আমাকে ওই কথার জালে ফাঁসিয়ে কোনো লাভ নেই, আর তুমি ওকে এক টাকাও সাহায্য করবে না।
ঠিক আছে, করব না, ওকে ওর মতো চাষ করতে বলবে।
কেবল তাই নয়, ওকে বলো আলাদা হয়ে যেতে। আমি আর এই বাড়িতে ওদের সাথে এক পাতে থাকতে পারবো না বাপু।
এর মধ্যে আলাদা হওয়ার কি আছে গিন্নি? তুমি তো জানো গোপালের বাড়ির ভাগ অপুর অসুখের সময় আমাদের কাছে বিক্রি করে দিয়েছে। আলাদা হওয়ার কথা বললে কি ওরা এই বাড়িতে থাকবে?
আমি তো এটাই চাই, ওরা যত তাড়াতাড়ি বিদেয় হবে তত মঙ্গল। সংসারের বাজার খরচ থেকে শুরু করে সব কিছুতেই ওদেরকে তোমাকে সাহায্য করতে হয়। একবার আপদ বিদেয় হলে আমাদের কত টাকা বাঁচবে দেখেছো?
তাই বলে ওদের চলে যেতে বলবো?
বলতে হবে, না হলে একদিন আবার বাড়ির ভাগ চেয়ে বসবে। আর তোমার যা নরম মন, বলে বসলে আর না তো করতে পারবে না।
বেশ, তুমি যখন বলছো আমি বলবো ওদের।
কালকেই বলতে হবে, কথাটা যেন মনে থাকে।
দাদা, বীজ ধান কেনবার জন্য টাকা দেবে বলেছিলে, এখনই লাগবে সেগুলো। ও নেপাল, তুই এসেছিস, আমি এক্ষুনি তোকে ডেকে পাঠাতাম। কেন, কি হয়েছে দাদা? আমার হাতে এখন বেশি টাকা নেই নেপাল, তাই তোর জমিগুলো চাষ করবার জন্য আমি কিছু দিতে পারবো না রে, কিছু মনে করিস না।
সে কি, এই মুহূর্তে আপনি টাকা না দিলে এই বছর যে আর চাষই করা যাবে না। দাদা, আপনি একটু চেষ্টা চরিত্র করে দেখেন না কোনোভাবে দেওয়া যায় কিনা।
আমার হাতে টাকা থাকলে তো দেব, নিজের জমিগুলো কিভাবে চাষ করব সেই চিন্তায় মরছি। দাদাকে বলে লাভ হবে না জয়া, সব বৌদির বুদ্ধি। উনি যখন দাদাকে শিখিয়েছেন, দাদা কি আর টাকা দেবে?
এই তো আমার দোষ ধরে বললে। বলি সাতে পাঁচে না থেকেও কি আমার দোষটা কোনোদিনই যাবে না ছোট? তোমার কোনো দোষ নেই দিদি, দাদার হাতে টাকা না থাকলে দেবে কিভাবে?
এখন আবার ব্যবসাতেও মন্দা যাচ্ছে ছোট বউ। টানা কয়েকদিন বৃষ্টি থাকায় সব মালামাল নষ্ট হয়ে গেছে, ভালো কোনো গুদাম না থাকায় আজকে এই দশা। সেই জন্য ভাবছিলাম তোদের ঘরটা এখন থেকে গুদাম ঘর হিসেবে ব্যবহার করব। সে কি দাদা, আমাদের ঘরে ব্যবসার জিনিসপত্র রাখলে আমরা যাব কোথায়?
তাই বাড়ি আমাদের কাছে বিক্রি করে দেওয়ার সময় কথা মনে ছিল না?
এখন তুই কোথায় যাবি আমরা কিভাবে বলবো বলতো? আরে আমার যে তোর ঘরটা না হলে হচ্ছে না। বেশ দাদা, তবে আমরা ঘর ছেড়ে দেব। ভাইয়ের চেয়ে তোমার যখন ব্যবসা বড় হয়ে গেছে তবে তুমি ব্যবসা করো। আর আজকে থেকে তোমার যে জমিগুলো আমি চাষ করতাম সেগুলো অন্য কাউকে দিয়ে দিও, আমি আর ও জমিতে যাব না। চলো গিন্নি, এক্ষুনি বাড়ি থেকে চলো।
সে কি, গোপাল তোদের চলে যেতে বলেছে?
হ্যাঁ মা, আমাদের ঘরটা নাকি গুদাম ঘর বানাবে।
দাঁড়া, আমি ওকে ডেকে বলছি। ওর এত বড় সাহস হয় কি করে আমাকে কিছু না জিজ্ঞেস করে তোর ঘর কেড়ে নেয়? আপনাকে কিছু বলতে হবে না মা, আমরা আজই এই বাড়ি ছেড়ে চলে যাব। কিন্তু কোথায় যাবে তোমরা? এই বর্ষার দিনে কোথায় গিয়ে আশ্রয় নেবে?
জানি না মা, দেখি কোথায় গিয়ে ওঠা যায়। কোনো না কোনো জায়গা তো মাথা গোঁজবার ঠাঁই হবেই হবে।
দাঁড়া বাছা, দাঁড়া, তোদের কোথাও যেতে হবে না। আমি তোদের আমাদের পুরাতন বাড়িতে নিয়ে যাব। পুরাতন বাড়ি? সেটা কোথায়? ওটা জঙ্গলের ধারে। ওই বাড়িটা আমার শ্বশুর মশাই তৈরি করেছিলেন, কিন্তু নদীর ভাঙনের ফলে সেখান থেকে নেপালের বাবা এইখানে চলে আসে।
নদীর ভাঙন হলে এতদিনে তো পুরো বাড়িখানি নদী গহ্বরে চলে যাওয়ার কথা, এটা কি এখনো আছে?
না রে, ওই নদী আর বেশি দূর ভাঙেনি। এর আগেই বাঁধ দিয়ে নদীকে শাসন করা শুরু হয়ে গেছে। তাহলে তো ওই বাড়িতে যাওয়াই যায়।
হ্যাঁ গিন্নি, চলো, এই সুযোগে বের হয়ে যাই।
আমাকেও তোদের সাথে নিয়ে চল বাছা, তোরা ছাড়া আমি এই বাড়িতে থাকতে পারবো না। আমাদের অবস্থা তো জানেন মা, এই মুহূর্তে আপনি আমাদের সাথে থাকলে আপনার খুব কষ্ট হবে কিন্তু। অনেক কষ্ট করে আমার এই দুই সন্তানকে বড় করেছি মা, কষ্টের ভয় আমাকে দেখিও না। তোমরা ভেবেছ কি এই বৃষ্টি বাদলার দিনে আমি তোমাদের এইভাবে ছেড়ে দেবো?
বেশ, তবে চলো মা, এক্ষুনি বেরিয়ে পড়বো আমরা।
তাই চল বাবা, তাই চল। দেখেছ বৌমা, বৃষ্টিটা কিভাবে নেমেছে? এ তো একটা বন্যা না বাঁধিয়ে ছাড়বে না দেখছি। হ্যাঁ মা, ক্ষণে ক্ষণে আকাশ কালো হতে শুরু করেছে। কদিন যে এইভাবে ঝড়ে কে জানে। যাক বাবা, ভালোই ভালোই এই বাড়িতে চলে এসেছি। বন্যা হলেও এই বাড়ি ডুববে না। কিন্তু ঘরে যে খাবার দাবার নেই, বন্যা হলে কি খেয়ে থাকবো মা? ওসব নিয়ে তুমি চিন্তা করো না বৌমা, আমার হাতে কিছু জমানো টাকা আছে। নেপালকে বলো ওগুলো দিয়ে বাজার করে নিয়ে আসতে। ওগো শুনছো, মা কি বলছেন একটু এসে শুনে যাও।
কি হলো গিন্নি, মা কি বলে?
আমি টাকা বের করে দিচ্ছি, ওগুলো দিয়ে কদিনের হাট বাজার করে নিয়ে আয়। আবহাওয়ার অবস্থা খুব একটা ভালো নয়, এবার বন্যা হতে পারে।
ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি তবে। গিন্নি, বাজারের ব্যাগটা এনে দাও তো, এক্ষুনি বের হয়ে যাই।
ঠিক আছে।
যাক বাবা, অবশেষে আপদ বিদেয় হয়েছে। এখন যে কি শান্ত লাগছে বাড়িটা।
সে তুমি যাই বলো, মায়ের জন্য মনটা বড় হু হু করছে গো। এই দুর্যোগের দিনে ওরা কোথায় গেছে কে জানে।
মাকে নিয়ে এত ভেবো না তো, অনেকবার তো বললে থেকে যেতে, তোমার কথা শুনেছে তখন? মা দেখো দেখো, কতগুলো মাছ নিয়ে এসেছি। তাই তো রে, তা কোথায় পেলি এই মাছ? আমাদের বাড়ির সামনে থেকে মা, ওখানে অনেক মাছ আছে।
আমাদের ঘরের সামনে থেকে? বলিস কি রে, ওখানে তো পুকুর ঘাট কিছুই নেই।
ওখানে জল উঠে গেছে মা, সবার বাড়িতে জল উঠে গেছে। জল উঠে গেছে মানে? বাড়ির সামনে জল উঠে গেলে তো বন্যা হয়ে যাবে রে।
হায় হায় হায়, বন্যা হলে যে সর্বনাশ হয়ে যাবে। একে তো নিচু বাড়ি, তার উপর এত সব জিনিস, কোথায় যাব আমি?
ওই তো দেখো বাবা, উঠোনে জল চলে এসেছে। এখন আর জলের জন্য আমাদের পুকুর ঘাটে যেতে হবে না মা, বারান্দা থেকেই জল নেওয়া যাবে। ওরে চুপ কর পোড়ার মুখী, বন্যা হওয়ায় তোর খুব খুশি লাগছে তাই না? ডুবে মরলে বুঝবি মজা কত। ওগো, তুমি যে কোনো একটা উপায় বের করো, আমি যে জলে বড্ড ভয় পাই, ঘরে জল উঠে গেলে যে ডুবে মরতে হবে।
তুমি চিন্তা করো না গিন্নি, আমি দেখছি কি করা যায়। বন্যাটা হলো হুট করে, একটু যে প্রস্তুতি নেব তারও সময় পেলাম না। গিন্নি, গিন্নি কোথায় গেলে?
এতক্ষণে এলি তুই? দাঁড়া, বৌমাকে ডেকে দিচ্ছি। বৌমা, ও বৌমা, একটু দেখে যাও তো। বাজার করতে এত সময় লাগে? আমরা সেই কখন থেকে অপেক্ষা করছি।
তাড়াতাড়ি আসবার উপায় ছিল না গিন্নি, গায়ের পথঘাট জলে ডুবে গেছে, জলের মধ্যে হাঁটাই যাচ্ছিল না গো।
যাক, আমাদের বাড়িটা উঁচু বলে এই যাত্রায় বেঁচে গেলাম। কিন্তু আমার গোপালের জন্য খুব চিন্তা হচ্ছে বৌমা, ওই বাড়িটা যে নিচু, এই জলে নিশ্চয়ই ডুবে গেছে।
হ্যাঁ মা, আমাদের বাড়ি ডুবে গেছে। এই জলে দাদারা কি করছে কে জানে।
ওগো, তুমি গিয়ে ওদের নিয়ে এসো, বৌদি সাঁতার জানে না, জল দেখলেই অজ্ঞান হয়ে যায়।
কিন্তু যাবো যে, নৌকা তো নেই, এতগুলো মানুষ নিয়ে আসবো কিভাবে?
কলা গাছের ভেলা বানিয়ে নিয়ে এসো বাবা।
ঠিক বলেছিস অপু, কলা গাছের ভেলা বানালে নৌকার কাজ করবে।
তবে তাড়াতাড়ি বাড়ির পেছন দিকে যা, সেখানে অনেক কলা গাছ আছে, ওগুলো কেটে নিয়ে আয়।
তাই যাচ্ছি মা। ও গিন্নি, বাজারগুলো ধরো, আর কলা গাছ কাটবার জন্য কিছু একটা দাও তো।
তুমি দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি।
ওগো, জল যে একেবারে খাট ছুঁয়ে ছুঁয়ে করছে গো, এই কিছুক্ষণের মধ্যেই তো বিছানা ভিজিয়ে ফেলবে।
তোমাকে তো বলেছিলাম সাঁতরে উঁচু কোথাও চলে যাই, কিন্তু তুমি তো এই খাট থেকে নামতেও চাচ্ছ না।
সাঁতার জানি না কিছু না, জলে নেমে মরবো নাকি গো? কতবার বললাম একটা নৌকা আনতে, তাও তো পারলে না। ও বাবা, চলো না সবাই মিলে ঘরের চালায় উঠে যাই, জল বাড়লে যে এখানে ডুবে মরতে হবে।
তাই করতে হবে রে মা, এছাড়া তো উপায় দেখতে পাচ্ছি না। দাদা, আরে ও দাদা, বাড়িতে আছো? ওই তো নেপাল এসেছে। নেপাল, নেপাল, আমরা ঘরে আটকে গেছি রে। ওরে তাড়াতাড়ি আমাদের এখান থেকে উদ্ধার কর ভাই। আমরা তোমাদের নিতেই এসেছি দাদা, চলো চলো তাড়াতাড়ি আমাদের পুরাতন বাড়িতে চলো।
তা যাবে যে, নৌকা এনেছো? আমি কিন্তু বাবু সাঁতার জানি না।
তোমার জন্য নৌকা পাইনি বৌদি, কলা গাছের ভেলা নিয়ে এসেছি। অবশ্য ভেলায় তোমার ভার সইবে কিনা কে জানে। আমাদের ভেলায় উঠতে হবে না, তোর বৌদিকে তুলে আমরা সাঁতরে চলে যাব।
আমার এত ওজনও হয়নি যে ভেলা নিয়ে ডুবে যাব। চল ননি, তাড়াতাড়ি জিনিসপত্র নিয়ে ভেলায় গিয়ে বস।
জিনিস নিতে হবে না বৌদি। তাই যাও গিন্নি, গিয়ে ভেলায় বসো।
তোমরা তাড়াতাড়ি চলে এসো কিন্তু, না হলে জিনিসপত্রের লোভে আবার ডুবে মরবে শেষে। সত্যি নেপাল, তুমি এসে আমাদের প্রাণ বাঁচিয়েছো, না হলে সবাই আমরা ডুবেই মরতাম।
আমরা যখন এসেছি তখন ডুবে মরবে না কেউ। আজকে দেখলে তো ভাইকে কেন এতদিন ছাড়তে চাইনি, ভাই ছাড়া দুনিয়াতে আর কেউ আপন নয়।
হ্যাঁ গো, আমার ভুল হয়ে গেছে, তোমাদের দুই ভাইকে আলাদা করা একদম ঠিক হয়নি। যাক, মা অবশেষে বুঝেছে, আজ থেকে আর ভাগের সংসার নয়, আমরা সবাই একসাথে থাকব। তাই হবে, জল নামলে সবাইকে নিয়ে আবার এই বাড়িতে চাঁদের হাট বসবে। এখন চলো সবাই, জল বাড়লো বলে।